আসসালামু আলাইকুম। আমি একজন হাউস ওয়াইফ। আমার প্রেগনেন্সি জার্নিটা নিয়ে আপনাদের সাথে কিছু কথা বলতে চাই। আমার বিয়ের 11 বছর চলতেছে, তো আমি অনেক ট্রিটমেন্ট করিয়েছি অনেক জায়গায়, অনেক হসপিটাল, এবং আমি সৌদি আরবেও ট্রিটমেন্ট করিয়েছি। আমার হাজব্যান্ড সৌদি আরব থাকে, তখন আমাকে নিয়ে গেছিলো, ওইখানেও আমি চিকিৎসা করেছি, কোনো ফলাফল আসে নাই। তারপর সৌদি আরবতে আসার পর আমার হাজব্যান্ডের এক ফ্রেন্ড খুব কাছের, সে পরামর্শ দিল আর বলল যে হাসনাইন ম্যামের কথা, যে উনি খুব ভালো একটা ডক্টর, আপনারা তো অনেক জায়গায় দেখেছেন, ওখানে একটু যান, যাই একটু পরামর্শ করেন। তারপর আমার হাজব্যান্ড চলে গেল ঢাকায় পান্থপথ Nova IVF ফার্টিলিটি সেন্টারে। তো হাসনাইন ম্যামের সাথে আমাদের কথা হলো, কন্ট্যাক্ট হলো এবং ফুল টিমের সাথে দেখা হলো। হাসনানের ফুল টিম অনেক কেয়ারফুল এবং ম্যাম খুবই ভালো, অনেক ফ্রেন্ডলি, খুব ভালোভাবে কথা বলে এবং বোঝায়। তারপর আমাদেরকে পরামর্শ দিল IVF এর। তো আমার হাজব্যান্ডেরও মনে হলো যে ম্যামের কথা বলে হয়তো আল্লাহ রহমত করতে পারে। তো আমরা IVF চলে গেলাম। তো আল্লাহ আমাদের ডাক শুনেছে এবং ম্যামের চিকিৎসায় আল্লাহ আমাদেরকে রহমত করেছে। আমি এখন প্রেগনেন্ট। Nova IVF ফার্টিলিটি সেন্টারের ফুল টিম খুবই ভালো, খুব কেয়ারফুল। আমাদের কোনো সমস্যা হলে SMS করলে বা কল করলে সাথে সাথেই রিপ্লাই করে। এবং ম্যামের কথা কী বলবো, ম্যাম খুবই ভালো, খুব ভালো মনের একজন মানুষ, খুব সুন্দর করে কথা বলে। তো আমার জন্য সবাই দোয়া করবেন যেন আমি ফুল প্রেগনেন্সি জার্নিটা শেষ করতে পারি। আল্লাহ যেন আমাদেরকে একটা বাবু দেয়, সুস্থ সবল দুনিয়াতে যেন তাকে আনতে পারি। আর আমি কি বলবো হাসনানা ম্যামের কথা, আপনারা যারা এখনও বেবি নেওয়ার ট্রাই করতেছেন, এদিক ওদিক কোথাও না গিয়ে, ভুল ঠিকানায় না গিয়ে আপনারা ঢাকা Nova IVF ফার্টিলিটি সেন্টারে এসে হাসনানা ম্যামের সাথে যোগাযোগ করবেন এবং ভালো ট্রিটমেন্ট পাবেন।